পাবনার ভাঙ্গুড়া ইউনিয়ন বিএনপির বিভিন্ন ওয়ার্ড কমিটিতে ত্যাগী নেতাকর্মীদের বাদ দিয়ে আওয়ামী লীগ ঘনিষ্ঠ লোকজনকে নেয়ার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন পদবঞ্চিত নেতাকর্মীরা। শনিবার দুপুরে অষ্টমনীষা বাজারে দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত এই সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নান। লিখিত বক্তব্যে বিক্ষুব্ধ নেতাকর্মীরা জানান, গত পনেরো বছর ধরে স্বৈরাচার সরকারের দমনপীড়ন সহ্য করে তৃণমূল বিএনপির সংগঠন ধরে রেখেছেন তারা। অথচ জেলা উপজেলা বিএনপির শীর্ষ নেতাদের প্রশ্রয়ে বর্তমান ইউনিয়ন বিএনপি ওয়ার্ড কমিটি গঠনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা অগ্রাহ্য করে আওয়ামী সুবিধাভোগী লোকজনকে কমিটিতে স্থান করে দিয়েছে। এতে দলের ত্যাগী নির্যাতিত নেতাকর্মীরা ক্ষুব্ধ হয়েছেন। যে কোনো সময় অপ্রীতিকর পরিস্থিতিরও আশঙ্কা জানান তারা। এ সময় অন্যান্যের মধ্যে অষ্টমনীষা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আইনুল হক, বর্তমান যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান, জহুরুল ইসলাম সহ বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
কমিটি করে ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটি, ওরা আমরা যেহেতু উপস্থিত ছিলাম দুইটা ওয়ার্ডে, যখন আমরা আমাদের বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশ ক্রমে যে কমিটিগুলো করার কথা, দীর্ঘদিন যারা রাজপথে ছিল, মিছিল মিটিং করেছে, যারা জেল জুলুম খেটেছেন, তাদেরকে দিয়েই যখন এই কমিটিগুলো করার কথা, তখন আমরা এই বক্তব্য দিয়েছি। পরবর্তীতে দুইটা প্রোগ্রামের পরে আর আমাদেরকে ওনারা রাখেননি, না রেখে নয়টি ওয়ার্ডে যে কমিটি করেছে প্রত্যেকটা ওয়ার্ডেই প্রায় যুগ্ম আহ্বায়ক আছেন এবং তাদেরকে না জানিয়ে ওরা ঘরে বসে এই পকেট কমিটিগুলো করেছেন। অর্থাৎ আমি সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক আহ্বায়ক কমিটির আমি সদস্য সচিব, সাবেক যুব দলের আহ্বায়ক সভাপতি, উপজেলা ছাত্রদল, জেলা ছাত্র দলের আমরা একটা অবস্থান নিয়ে থাকি, নেতৃত্ব দিয়েছি দীর্ঘদিন। তো সেই দিক থেকে আমার ওয়ার্ডে কমিটি হয়েছে আমি জানি না, মিজান ভাইয়ের ওয়ার্ডে কমিটি হয় মিজান ভাই জানে না, সাবেক স্বেচ্ছাসেবক দলের সভাপতি যুগ্ম আহ্বায়ক জহুরুল ইসলাম উনার ওয়ার্ডে কমিটি হয় উনি জানেন না, এবং সাবেক আহ্বায়ক, সাবেক সভাপতি, ধানের শীষ নিয়ে মনোনীত চেয়ারম্যান, ইনার ওয়ার্ডে কমিটি হয় ইনি জানেন না। তাহলে এখন আপনারা বুঝতে পারছেন যে কাদের দিয়ে এই কমিটিগুলো করা হয়েছে।